নমস্কার বন্ধুরা, welcome to A M academy. দেখো, এই যে অঙ্কগুলো যে দেখতে পাচ্ছ, এইগুলো তোমাদের কম্পিটিটিভ এক্সামে কিন্তু প্রচুর মাত্রায় আসে। তো তোমরা এতদিন যেভাবে শিখে এসছো, এইভাবে যদি অঙ্কগুলো যদি করো, তাহলে দেখবে তোমাদের অন্ততপক্ষে তিন থেকে চারটে মিনিট সময় কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু আজকে আমি যে পদ্ধতিটা করাবো, সেই পদ্ধতি যদি তোমরা অনুসরণ করো, তাহলে দেখবে তোমাদের এই অঙ্কটা করতে মিনিমাম দশ থেকে বারো সেকেন্ড সময় লাগছে। তো চলো দেখা যাক সেই সহজ পদ্ধতিটা কি। কি বলেছে, চারটি ক্রমিক অযুগ্ম সংখ্যার গড় বিয়াল্লিশ হলে সংখ্যাগুলি কি কি। তো চারটি ক্রমিক সংখ্যা আমি যেরকমভাবে লিখতে লিখি, ধরো আমি নিলাম এ বি সি ডি, ঠিক আছে। এবার ক্রমিক অযুগ্ম সংখ্যা বলতে মানে দুই ঘর পর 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 তোমার সংখ্যাগুলো আসবে। যেমন তোমার ধরো একটা এলো, আমি যদি ধরি তিন, তিনের পর অযুগ্ম সংখ্যা পাঁচ, পাঁচের পর অযুগ্ম সংখ্যা সাত, তার মানে এদের মাঝখানে ডিফারেন্সটা কত আসছে তোমার দুই করে, ঠিক আছে। তো আমি ধরলাম যে এদের মাঝখানেও ডিফারেন্সটা আছে দুই করেই আছে। তো তুমি চারটে সংখ্যা ধরলে এ বি সি ডি। এবার আজ এদের মাঝখানে গ্যাপটা দেখো, একটা দুটো তিনটে, তিনটে গ্যাপ আসছে। এবার তিনটে গ্যাপের মাঝখানের গ্যাপটা কোনটা, এইটা, এটা কত বিয়াল্লিশ, ঠিক আছে। তো এইটা যখন বিয়াল্লিশ যদি হয়, তার মানে এইটা তার ইমিডিয়েট আগের সংখ্যাটা, এটা তার ইমিডিয়েট আগের সংখ্যাটা, তার মানে এই সংখ্যাটা তোমার কত হচ্ছে তোমার একচল্লিশ, আর এই সংখ্যাটা তোমার কত হচ্ছে তাহলে তেতাল্লিশ। তো অঙ্কটা চলে এলো একচল্লিশ তেতাল্লিশ, তার মানে এইটা কত হবে উনচল্লিশ, আর এইটা কত হবে তোমার পঁয়তাল্লিশ। ওকে, বোঝা গেল? আমি আরেকবার বলছি, দেখো এদের মাঝখানে তোমার অঙ্ক সংখ্যাগুলির গড় কত আছে বিয়াল্লিশ, গ্যাপ আছে একটা দুটো তিনটে, তিনটে মানে তিন নম্বরেরটাই হবে বিয়াল্লিশ। এবার তার আগের সংখ্যাটা কত হবে এক ঘর কম, যেহেতু দু ঘর গ্যাপ হয়েছে তার আগের সংখ্যাটা তোমার এক ঘর কম, তার মানে একচল্লিশ, আর এইটা কত হচ্ছে তোমার তেতাল্লিশ। এবার তারপর দু ঘর তুমি কমিয়ে দাও উনচল্লিশ, আর এটা দু ঘর বাড়িয়ে দাও পঁয়তাল্লিশ, তার মানে সংখ্যাগুলি কি কি উনচল্লিশ একচল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ। এই হলো অঙ্কটা। নেক্সট দেখো কি বলেছে, তিনটি ক্রমিক অযুগ্ম সংখ্যার গড় হলো গিয়ে পঞ্চাশ, তাহলে প্রথম ও তৃতীয় সংখ্যার গুণফল কত। এটাতে দেখো তুমি যদি আগের নিয়মটা ফলো করো, জাস্ট তোমার এখানে পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগবে। কি কি এ বি সি তিনটি অযুগ্ম সংখ্যার গড়, যুগ্ম অযুগ্ম সংখ্যা মানে তোমার ওই দুই ঘর ডিফারেন্সেই তোমার এসছে। তো তিনটি অযুগ্ম মানে মাঝখানের এইটাই হবে, এখানে আর গ্যাপ খোঁজার দরকার নেই, মানে এইটাই হলো তোমার পঞ্চাশ। তাহলে অযুগ্ম সংখ্যার আগেরটা কত হচ্ছে আটচল্লিশ, পরেরটা কত হবে বাহান্ন, ব্যাস অঙ্ক শেষ। আর বলেছে প্রথম ও তৃতীয় সংখ্যার গুণফল, তো আটচল্লিশ ইন্টু বাহান্ন তুমি করে দাও, কত হচ্ছে আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, পাঁচ আটে চল্লিশে সাত আমার চার, চার পাঁচে কুড়ি দুই বাইশ, ছয় নয় দুই দুই, দু হাজার দুশো ছিয়ানব্বই আনসার। ব্যাস, কতক্ষণ সময় লাগলো? জাস্ট দশ সেকেন্ডও তোমার সময় লাগবে না। নেক্সট দেখো কি বলছে, প্রথম পাঁচটি সংখ্যার গড় আঠাশ হলে প্রথম ও শেষ সংখ্যাটা কত? এইটা করাটা হলো আরও ইজি। দেখো কিভাবে, কি বলছে, প্রথম পাঁচটি সংখ্যার গড় আঠাশ হলে প্রথম ও শেষ সংখ্যাটা কত? তোমার তোমরা টাইমার দেখো কতক্ষণ সময় লাগছে। পাঁচটি সংখ্যা A B C D E, পাঁচটি সংখ্যা, তার মানে মাঝে কি আছে সি, সিতে আমি আঠাশ বসিয়ে দেবো। তার আগেরটা কত হবে? অযুগ, মানে এখানে কোনো যুগ্ম অযুগ্মর কথা কোনো কিচ্ছু বলেনি, তার মানে তোমার সাতাশ আগেরটা, পরেরটা কত হবে উনতিরিশ, তার আগেরটা কত ছাব্বিশ, পরেরটা তিরিশ। তার মানে প্রথম ও শেষ সংখ্যাটা কত? ছাব্বিশ আর তিরিশ। অঙ্ক শেষ। তো তোমরা যদি এই পদ্ধতিগুলো যদি আরও ভালোভাবে শিখতে চাও, নিচের দেওয়া নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। নমস্কার।